এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ না এক লাখ সাঁত্রিশ দিয়ে দেন,
ব্যবাংতে তো কোনো দাম নেই, এক লক্ষ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার দিচ্ছেন তো।
চোদ্দ লিটার ইনশাল্লাহ দেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আমরা প্রতি সপ্তাহে দুইটি করে প্রোগ্রাম দিয়ে থাকি, রবিবারে ও মঙ্গলবারে। মঙ্গলবারে কিছু স্পেশাল গাভী থাকে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা, কালেকশন প্রতি সপ্তাহে না খামার আসলে তো ভরপুর কালেকশন, বিক্রিও তো প্রচুর দেখতেছি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। প্রচুর বিক্রি।
আজকে কতগুলো বিক্রি করলেন?
আজকে বেশি নয় পিস।
নয় পিস।
জি।
কালেকশন হয়েছে কত পিস?
কালেকশনের এ কথা তো দর্শকরা এত গরু দেখাবো না, এত গরু কথা বললে দর্শক হাসবে, ও কথা না।
জি
আজকে আমি সাত পিস গরু দেখাবো
মাত্র সাত পিস দেখাবো স্যাম্পল হিসেবে। তবে এই খামার আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবেন, যার যখন পছন্দ সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ। আজকে তিন প্রকারের গরু থাকবে, জার্সি থাকবে, প্রেগনেন্ট থাকবে, যাই মুন্ডি প্রেগনেন্ট থাকবে, মুন্ডি দোয়াল থাকবে, সব ধরনের।
জি জি একটি তো আকর্ষণীয় গাভী আছে জার্সি মুন্ডি, আবার জার্সির কালেকশনটা আজকে বেশি আছে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন।
আর দুইটা ফিস দাম গাবি থাকবে।
পরিচয়।
এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
জি
মঙ্গলবার দিন মানেই তো স্পেশাল কালেকশন, এবং লাস্টে একটা করে গাভী হলেও তো থাকে গরিব ভাই বোনদের জন্য বা প্রবাসীদের জন্য আকর্ষণের গাভী।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে কি আছে? দেয়া যাবে কম দামের মধ্যে তো?
কম দামের মধ্যে একটা গাবি থাকবে, যে এটা ফ্রিজিয়ান গাবি, বাচ্চাটা হচ্ছে জার্সি, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের সাইজ থাকবে বিশ বাইশ, নিচে আঠারো।
জি আঠারো থেকে বিশ থেকে বাইশ লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম মাশাআল্লাহ বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা আমার দর্শক ভাইরা বলছে যে অরিজিনাল জার্সি গাবি খোঁজে, সেই কালেকশন আজকে এই সপ্তাহে করেছি, আবার আজকে দর্শককে আমি দেখাবো।
জি জি কালেকশন তো থাকবে এখন ব্র্যান্ডের গাবি,
ব্যান্ডের গাবি মানে কি, আজকে আমার গরুতে কথা বলবে, আমি বেশি কথা বলবো না, কোনো কালেকশন হবে না।
লোকাল গাবি কোনো কালেকশন হবে না আর।
আর বিশেষ করে দেখবে গাবিগুনার বাচ্চাগুনা কত সুন্দর, বাচ্চাগুনার কি কোয়ালিটি আছে, গাবিটার ওয়েট কতটুকু আছে, যেন দুধ শেষের পর যেন গাবি যদি মাংসের দুধও বিক্রি করে তাও যেন লস না।
জি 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 জি
আর বাচ্চার কি বৈশিষ্ট্য, বাচ্চারা ছয় মাস গেলে যেন দেড় থেকে দুই লাখ টাকার বাচ্চা হয়, ওই জাতের বাচ্চা আছে কি না সেটা আমার দর্শকের দেখাও।
জি জি না, আজকে ভিডিওতে যেগুলো গাবে দেখানো হবে প্রত্যেকটাই দেখায় আমরা বাচ্চা সহ গাবে।
জি,
বাচ্চাগুলো থাকবে প্রত্যেকটা একদম কোয়ালিটিফুল বাচ্চা, বড় হলে ভালো মানের তৈরি হবে এবং এগুলো বাচ্চা যখন তখন বিক্রি করলে ভালো টাকা বিক্রি করা যাবে।
কোয়ালিটিফুল বাচ্চা। জি ইনশাল্লাহ।
ভিডিওতে শুরুতে দেখাচ্ছি জার্সি জাতের গাবে।
জি, এটা দুই দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, তাহলে চার দাঁতই।
দাঁত বয়স কয়টা আছে? চার দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
Second time.
জি, সঙ্গে একটা অরিজিনাল সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? শাহিওয়ালের সার বাচ্চা।
জি, বাচ্চার বাচ্চা আজকের দিন গেলে হবে দেন বাইশ দিন।
বাচ্চার বয়স বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
গাভীর থেকে দুধটা তো ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ ধরেন সকালে পাইবে ষোলো, বিকালে পাইবে ছয়।
পাচ্ছেন কেমন? সকালে এক টনে ষোলো, বিকালে ছয় ধরলে বাইশ লিটার গ্যারান্টি।
জি, বাইশ। জি, গ্যারান্টি বাইশ লিটার হলে নেবে, না না কোনো দরকার নেই না।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী।
জি
আপনারা যারা কিনবেন সরাসরি খামারে আসবেন, ভিডিওর শুরুতেই বলা হয়েছে এখানে এসে থাকবেন, খাবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি, দরকার নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
এই গরুতে পঁয়ত্রিশ লিটার দুধ কিলো মানায়, আমি যেটা যেটা লিগাল ওটাই বলতেছি।
লিগেল আছে সেটাই তো বলতে হবে। দাম রাখছেন কেমন? ভিডিওর শুরু গাভী পাচ্ছে জার্সি গাভী, পাচ্ছে তাও বাঘাবাড়ির।
জি, এই গরুটা হাইটের দাম থাকবে না, এই গরুটা বলা থাকবে না, আর প্রত্যেকটা গরুর আমি দাম দিয়ে দেবো।
দাম কেমন? দাম বলা থাকবে না, শুধুমাত্র একটি গাভীর দাম বলা থাকবে না। নাম্বার দেওয়া এই নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। মার্শাল্লাহ, আজকে ভিডিওর দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, বিগ সাইজের একটা গাভী।
জি,
এটা কি জাতমানের?
এটাও দেখেন অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি প্যাগনেট।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। তবে এটা বাঘাবাড়ির জার্সি যেটা সর্বোচ্চ বড়সড়, এটা সেটা।
জি, এটা দুই দাঁত ছিল, ওটাও চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এটা সেকেন্ড বাচ্চা দেবে,
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিবে? চার দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
সময় বেশি দিন নাই, হয়তো পনেরো দিন থাকতে পারে, পনেরো দিন টাইম থাকতে পারে
পনেরো দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
তা প্রেগনেন্ট নিলে তো বাদ জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ।
যেহেতু যদি কোনো ক্রেতা নেয়, নেওয়ার পরে বাচ্চা ডেলিভারি করে নিতে চায়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যাবে,
হ্যাঁ, আমার কাছে বাচ্চা যদি ফোটাই নেয় আমি দেবো, সমস্যা নেই,
সেক্ষেত্রে বাচ্চাটা ডেলিভারি করেও নিতে পারবে।
নিতে পারবে।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
দুধ যার কাছ থেকে আমি সংগ্রহ করেছি উনি বলছে প্রথম বিয়ে সতেরো আঠারো হয়েছে, নিয়ে বিয়ে কি হবে বিশ হইতে পারে বা পনেরো হইতে পারে, আঠারো হইতে, ওটা ওনার নসিব।
যে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নাই, প্রেগনেন্টে নিলে বাদ এবং সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জার্সি দেখালে দেখাচ্ছি দুই পিস, জোড়া ধরনের কোনো চমক আছে কি?
জি, জোড়ায় নিলে ও দুইটা গরু তোমার সাথে ওই এক নাম্বার আর দুই নাম্বার করে দরদাম করবে, পাঁচ পাঁচ দশ হাজার কম নেব।
এক নাম্বার যেহেতু দাম বলা হয় না, দাম দর করার পরে পাঁচ পাঁচ দশ হাজার কম আসবে।
জি
সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে মার্শাল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার, মাথায় আবার শিং নাই।
জি,
কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল, এটা বাঘাবাড়ি মন্ডি জার্সি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে আবার মুন্ডি।
জার্সি মন্ডি,
সচরাচর জার্সি গাভী পাওয়া যায় না, এটা হচ্ছে জার্সি, তা আবার হচ্ছে মুন্ডি।
মন্ডি ইনশাল্লাহ।
জন্মলগ্ন থেকেই তো মুন্ডি। দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, ও দাঁতে এত বড় সড়ো এবং বাচ্চা দিয়ে দিচ্ছে।
দাঁত বাস হয়নি এখন তোমার? না, অদাঁতেই বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন।
বাচ্চার বয়স কতদিন? বারো দিন।
জি
বারো দিনে তো মার্শাল অনেক সুন্দর গ্রোথ।
জি, দুধ পাইবে সকালবেলা সতেরো আঠারো।
দুধ কেমন পাওয়া যাচ্ছে? সকালে একটা নেই সতেরো থেকে আঠারো, বিকালে
জি, বিকালে ধরেন পাঁচ ছয় বা সাত এরকম, বিকালে দুধ পাঁচ ছয় লিটার ধরে নেবে।
আঠারো এবং পাঁচ ধরলে তেইশ।
তেইশ গ্যারান্টি পঁচিশ লিটার দেবো আমি, গ্যারান্টি দেবো,
গ্যারান্টি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চা সহ দুধের গাভী আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসলে দুধটা দহন করে নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ,
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্ত শিষ্ট গ্যারান্টি, এবং চার বাটে তো একই দুধ থাকবে।
কোনো অংশে কমতি নেই, একই দুধ।
দাম রাখছেন কেমন এটার?
এটাও হাইটের দাম থাকবে, বলা থাকবে না।
দাম বলা থাকবে না। দাম না বললে দেখা যায় অনেকে ভিডিও বাজে মন্তব্য করবে, যেহেতু বিক্রি করবে উনি, জাকির ভাই তো সচরাচর এই ধরনের কাজ করে না, দাম তো সবগুলো বলে দেয়।
জি, এসব গরু মেলা টাকার গরু, সেসব গরু সব লোক কেনে না। যদি কোনো দর্শকের পছন্দ হয় এই এক আর তিন আমার সাথে যোগাযোগ করে নেবে,
জি জি মাত্র আজকে এই ভিডিওর দুইটি গাভীর দাম বলা থাকবে না, যারা নিতে চাচ্ছে সরাসরি খামার এসে কিংবা নাম্বার দেওয়া আছে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আর একটা গরু নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা কালো, এটারও মাথায় শিং নেই। এটা কি জাতমানের?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান, শিং না থাকার ফলে মুন্ডি।
মন্ডি, দাঁত বাই দুইটা।
দাঁত বয়স দুই দাঁত।
জি, এটা আট মাস প্রেগনেন্ট।
আছে কি অবস্থায়? আট মাসে প্রেগনেন্ট, প্রথম টাইম বাচ্চা দেবে।
জি, প্রথম টাইম বাচ্চা দেবে।
সময় আছে কতদিন?
আট মাস দেন, এখন দেড় মাস টাইম আছে।
দেড় মাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায় তারা এই সকল গাভী নিতে পারে, যে নিবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে। তবে এখন তো কম দামে পাবে, যেহেতু রেডি হয়নি।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, ওই এ মন্ডি রেডি হলে দাম চাম নিম্ন সাড়ে তিন লাখ,
এখন তো কম দাম, এখনকার দাম কেমন?
এখন দাম চাইছি দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ, আট মাসের প্রেগনেন্ট মুন্ডি বকনা।
তিরিশ। জি,
দরদামের কি সুযোগ হবে?
পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম।
জি।
দেখালাম দুইটি মুন্ডি, একটা জার্সি মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। জোড়া ধরে নিলে তো আর পাঁচ পাঁচ দশ কম আছে।
হ্যাঁ, পাঁচ পাঁচ দশ হাজার কম জোড়া নিলে।
সেক্ষেত্রে ওটা দাম বলা হয় না, ওইটা দরদাম করার পরে জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম আসবে।
জি।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো। কি জাত মানে ভাই?
এই গাভীটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত মান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল দাঁত দুই দাঁত আছে কি অবস্থায়?
জি। দুই দাঁত। জি। এটা একটা সঙ্গে একটা সার, একটা সার বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা, বাচ্চাটার দিক দেখেন অরিজিনাল সাতশো পঞ্চান্ন বলের বাচ্চা।
সাতশো পঞ্চান্ন বলের মাশাআল্লাহ ভালো গরুদের এবং ভালো মানের একটা বাচ্চা আসছে।
বাচ্চা বাচ্চার পর আজকের দিন গেলে বাইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ দিন।
জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা একটা দুধ দয় নেবে তেরো লিটার, তেরো, বিকালে ছয়, উনিশ, এক লিটার কম ধরে নেব।
সকালে একটা নে তেরো, বিকালে তেরো এবং ছয় উনিশ, গ্যারান্টি আঠারো লিটার।
জি।
যত বাচ্চার বয়স পরিপূর্ণ, যারা কিনবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা আমরা একদম তো ধারবার দেখাই দেই।
জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার।
জি।
দরদামের সুযোগ আছে না এক দামে নিলে?
জোড়া জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, সিঙ্গেলে নিলে পাঁচ হাজার কম যান, নব্বই।
সিঙ্গেলে নিলে কোনো কম নেই। এক লক্ষ নব্বই, ভিডিওর পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আর আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা কালো, পাঁচ এবং ছয় দুইটা একই কোয়ালিটির গাভী, একই বডির গাভী।
জি।
এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দাঁত বয়স দুইটা, বকনা গাভী,
জি। এটাও দুই দাঁত। জি। এটা বাচ্চাটা কিন্তু একটা মুন্ডি বাচ্চা হয়েছে।
সঙ্গে আছে মুন্ডি, বকনা বাচ্চা তো।
জি। বকনা বাচ্চা অরিজিনাল মুন্ডি না হইলে যেখান সে যেখান থেকে আসবে ওই টাকা আমি আর আসা যাওয়া খরচ খরচটা দিয়ে দেবো।
জি জি, এখানে আসে যাচাই করবে, যদি মুন্ডি না হয় আসা যাওয়ার টাকা একদম রিটার্ন।
জি।
যে কোনো সময় যদি সিং ওঠে তখনও কি গাভী চলে আসবে?
যে কোনো সময় নাই, এক বছর পর সিংহ আমি গরু ব্যাগ নেবো, ডাবল টাকা আমি জরিমানা দেবো।
এক বছর পরে সিং উঠলেও ডাবল টাকা রিটার্ন।
জি।
বাচ্চা তো বড়সড় বয়স
বাচ্চার বয়স দিন আজকের দিন গেল পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন, দুধ পরিপূর্ণ নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের রেকর্ড পাই একদম বারো লিটার, বারো, বিকালে ছয়, আঠারো।
সকালে একটা নে বারো, বিকালে বারো এবং ছয় আঠারো, গ্যারান্টি
আঠারো লিটার যদি এক লিটার বেশি হয় এই গাভী নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি।
আর আজকে প্রত্যেকটা গাভী দেখাচ্ছি বাচ্চা সহ, প্রত্যেকটা বাচ্চাই ভালো মানের এবং প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো বাচ্চা সহ গাভী, দুধ হান্ড্রেড পার্সেন্ট নেমে গেছে।
হ্যাঁ দর্শক। জি।
খামার এসে শুধু দহন করে যাচাই করে নিবে।
জি।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ সবল এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ।
দশ।
আর এক দামে নিলে
এক দামে যদি নেয় কোনো দর্শক পায় দুই লাখ পাঁচ হাজার দাম।
দুই লক্ষ পাঁচ।
পাঁচ।
ভিডিওর পাঁচ নাম্বার তো দেখাইলাম এক লক্ষ নব্বই, বাচ্চা সহ আঠারো লিটার।
জি। জি।
এটা দেখাচ্ছি বাচ্চা সহ আঠারো লিটার, এটার দাম বলছেন দুই লক্ষ পাঁচ।
পাঁচ।
জোড়া ধরে নিলে আরও পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
পাঁচ পাঁচ দশ হাজার কম। জি।
সাইড করে দেন, ভিডিওর সর্বশেষ আকর্ষণের যেটা রাখছেন ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার, সর্বশেষ থাকে আকর্ষণের গাভী, এবং আজকে শুরুতে বলছেন যে প্রবাসী এবং গরিবদের জন্য একটা গাভী আছে।
জি জি,
কালারটা আসছে সাদা কালো, কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বাসে এটা চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত।
জি, এটার কোলে একটা জার্সি বাচ্চা আছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, গাভীরই তো বাচ্চা।
জি ইনশাল্লাহ।
তারপরে গাভীর কিনা আমরা একদম প্রত্যেকটা গাভী বাচ্চা এবং গাভীরই বাচ্চা নাকি প্রত্যেকটা একদম বাটে লাগিয়ে দেয়, দেখাই দেওয়া হচ্ছে।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে তেরো দিন।
বাচ্চার বয়স তেরো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা একটানে দুধের পাইবে দশ লিটার, এগারো হয় দশ লিটার ধরে লোক।
সকালে একটা নে দশ, বিকালে
ধরেন বিকালে সাড়ে চার পাঁচ,
দশ এবং চার ধরলে চোদ্দ, পাঁচ ধরলে পনেরো। গ্যারান্টি কত লিটার?
চোদ্দ লিটারের গ্যারান্টি,
চোদ্দ লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো একদম সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
ও প্রত্যেকটা গাভীর আমি বাটটা নিয়ে দেখাচ্ছি, অন্য অন্য ভিডিও যারা করে গাভীর কোনো লোক কিন্তু বাটটা নিয়ে দেখায় না, আমি কিন্তু বাগনা পাবনাতে হাঁটাই দেখাচ্ছি।
জি, প্রত্যেকটা গাভী হাঁটায় দেখায় দেয় এবং প্রত্যেকটা গাভী শান্ত আসছে কিনা ধারবাটগুলো টান দিয়ে একদম দেখায় দেওয়া হয়।
হ্যাঁ, আমার গরুতে দুধ এক কেজি কমুক, প্রত্যেকটা বাটটা আমি টানিয়ে দিচ্ছি।
জি জি,
দুই এক হাজার প্রোগ্রাম খোঁজো, কোনো প্রোগ্রাম আমার এখন বাট টানে না।
সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম।
জি
আজকে বলছেন দিবেন প্রবাসীদের, দাম রাখছেন কেমন?
ইনশাল্লাহ। দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, তারপর পাঁচ হাজার কম, চল্লিশ, এরপর আর কম হবে না।
এক লক্ষ পঁয়তাল্লিশ, তারপরে এক লক্ষ চল্লিশ, এরপরে কি আছে? আরো তো পাঁচ হাজার কম দেন আমার জন্য, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এক লাখ পঁয়ত্রিশ না এক লাখ সাঁইত্রিশ দিয়ে দেন,
ব্যবাংতে তো কোনো দাম নেই, এক লক্ষ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন চোদ্দ লিটার দিচ্ছেন তো।
চোদ্দ লিটার ইনশাল্লাহ। দেন
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five one six zero three five two three.
G G G, এটা তো আপনার নাম্বার, পাশাপাশি সে আর একটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো গাভী সম্পর্কে কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।